নাগিন গিন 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 গিন, নাগিন গিন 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 গিন। ওরে শালা, সামনে তো সাপের গন্ধ আসতেছে। একটু আশেপাশে কোনো জায়গায় সাপ আছে কিন্তু একটু যাচাই করে। এতক্ষণ খুঁজে খুঁজেও তো কোথাও পাচ্ছি না। তবে গন্ধটা কিসের? সাপের গন্ধ না পোলার গন্ধ? পোলার গন্ধ হইলে তো মনে হচ্ছে এটা বড় ধরনের গোমা সাপ হবে। গোমা সাপের গা থেকে তো এমন গন্ধ আসে, তাই তো মনে হচ্ছে।
কি গো চিন্টুদা, এখানে একা একা কি খুঁজতেছো? অনেকক্ষণ হয় তোমাকে দেখছি এদিক সেদিক শুধু খোঁজাখুঁজি করতেছো।
আরে কেলটু, তুই? মনে হচ্ছে আশপাশে কোনো সাপ আছে, নয়তো কেউ পোলা রেখে চলে গেছে, তাই খুঁজতেছি। ব্যাপারটা পোলার গন্ধর মতো লাগতেছে, কিন্তু বোমা সাপের গা থেকেও তো পোলার গন্ধ আসে।
তাই তো গো চিন্টুদা, আমিও তো গন্ধটা পাইতেছি। মনে হচ্ছে বিরিয়ানির গন্ধর মতোই তো লাগতাছে। সেন্টটা কিন্তু হ্যাভি গো চিন্টুদা।
এই শোন রে কেলটু, দুজনে মিলে আশপাশে ভালো করে খুঁজি, হয়তো বিরিয়ানি হতে পারে। এই সাপ টাপের ব্যাপারটা বাদ দাও, দিয়ে খুব খিদা লাগছে, দুজনে ভালো করে খুঁজি। আমি এদিকে খুঁজতাছি, তুই ওইদিকে খোঁজ।
আচ্ছা গো চিন্টুদা, তাই খুঁজতেছি, তুমি ওই দিকটা দেখো, আমি খুঁজতেছি।
অনেক দিন হয় খাই না মানুষের গায়েরই রক্ত, আমি যে মানুষের ভক্ত, মানুষের রক্ত খাই আর খাই, এত কোথায় রাইখা যাই, না লা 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 লা।
ওরে আব্বা, এ তো দেখছি মাইয়া মানুষের গান। এখানে আবার মাইয়া মানুষ এলো। এখানে তো আমি সেন্টু আর তুই কেলটু, এই আশপাশে তো কোনো মাইয়া মানুষ নাই। কোথেকে এলো মাইয়া মানুষের গান? লা লা লা, ও বাবা গো।